I C C T twenty world cup দু হাজার চব্বিশ নিউজিল্যান্ড এবং ওমান ফাইনাল স্কোয়াড। ওমান বিশ্বকাপের স্কোয়াডে এগারো জন ক্রিকেটারই প্রবাসী। দেশটির ক্রিকেট সফলতায় ষোলো আনা অবদান প্রবাসীদের। ওমানের ক্রিকেট টিম এক অর্থে প্রবাসীদের মিলন মেলা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে যে দল ঘোষণা করা হয়েছে তার অধিকাংশই পাকিস্তানি, সংখ্যায় আটজন, ভারতীয় আছেন তিনজন, বাকি চারজন শুধু ওমানের। ওমান দলকে বিশ্বকাপে নেতৃত্ব দেবেন আকিব ইলিয়াস। জন্মসূত্রে তিনি পাকিস্তানি, শৈশব কেটেছে পাকিস্তানের শিয়ালকোটে। একই এলাকায় বেড়ে ওঠা নাসিম খুশি, মোহাম্মদ নাদিম ও ফায়াজ বাট ওমানের জাতীয় দলের সদস্য। এছাড়াও ওমান স্কোয়াডে পাকিস্তানি বংশোদ্ভূত খেলোয়াড়দের মধ্যে রয়েছেন জিসান মাকসুদ, বিলাল খান, মেহরান খান এবং কলিমুল্লাহ। অন্যদিকে ভারতের রয়েছেন তিনজন, গুজরাটের কেশব প্রজাপতি, মধ্যপ্রদেশের শোয়েব খান এবং ভোপালের আয়ান খান। ওমান দলের শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। বিশ্বকাপ দলে চার ওমানি ক্রিকেটার হলেন খালিদ কাইল, শাকিল আহমেদ, রফিউল্লাহ এবং প্রতীক আথাবালে। স্বাধীনতার পর ওমানের মানুষের কাছে ফুটবল ছিল একমাত্র খেলা। ক্রিকেট নিয়ে তেমন কিছু আগ্রহী ছিল না। ক্রিকেটে মধ্যপ্রাচ্যের দেশটির যাত্রা খুব বেশি দিনের নয়। দুই হাজার সালে আইসিসির অধিভুক্ত হলেও ওয়ানডে স্ট্যাটাস প্রাপ্তি দুই হাজার চোদ্দ সালে। ওমানের এখন পর্যন্ত খেলা হয়নি ওয়ানডে বিশ্বকাপ। তবে টি টোয়েন্টি বিশ্বকাপ আসরে দুবার দেখা মিলেছে দলটির। তৃতীয়বারের মতো এবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছে ওমান। চলুন এক নজরে দেখে নেই ওমান টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড। আকিব ইলিয়াস, জিসান মাকসুদ, কেশব প্রজাপতি, প্রতীক আথাবালে, আয়ান খান, শোয়েব খান, মোহাম্মদ নাদিম, খালিদ কাইল, নাসিম খুশি, মেহরান খান, বিলাল খান, রফিকুল্লাহ, কলিমুল্লাহ, ফায়াজ বাট, শাকিল আহমেদ। এবার দেখে নেব নিউজিল্যান্ড টিম স্কোয়াড। জুনে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। আইসিসির আসন্ন এই টুর্নামেন্টকে সামনে রেখে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড ক্রিকেট দল। বিশ্বকাপ খেলার জন্য তেইশে মে রওনা হবে কিউরা। কেন উইলিয়ামসনকে অধিনায়ক করে অভিজ্ঞতা এবং তরুণ ক্রিকেটারদের সমন্বয়ে কার্যকারী একটি দল দিয়েছেন নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। বিশ্বকাপে নিউজিল্যান্ড দলকে সামনে থেকে দিক নির্দেশনা দেবেন কোচ গ্যারি স্টেড। চলুন এক নজরে দেখে নেই New Zealand team squad. Kane Williamson, Finn Allen, Trent Boult, Michael Bracewell, Mark Chappell, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips, Rachin Ravindra, Mitchell Santner, Ish Sodhi, Tim Southee.
এই হলো I C C T twenty world cup দু হাজার চব্বিশ ওমান এবং New Zealand final team squad.